ফেব্রুয়ারির ১৯ তারিখ মাঠে গড়াতে যাচ্ছে আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি ২০২৫। পাকিস্তানের মাটিতে হতে যাচ্ছে চ্যাম্পিয়ন্স ট্রফি এর নবম আসর। এবারের আসরে অংশ নিচ্ছে ওয়ানডে ফরম্যাটের সবচেয়ে শক্তিশালী ৮টি দল, যারা সবাই ওয়ানডে ফরম্যাটে দুর্দান্ত পারফরমেন্স করে থাকেন। তবে ৮টি দলের মধ্যে এমন ৪টি দল রয়েছে যারা চ্যাম্পিয়ন্স ট্রফি জিতার দৌড়ে সবার থেকে এগিয়ে রয়েছে। ৪টি দলের মধ্যে একটি দল জিততে পারে ২০২৫ চ্যাম্পিয়ন্স ট্রফি। তো চলুন এক নজরে দেখে নেওয়া যাক সে ৪টি দল কারা। ৪. সাউথ আফ্রিকা। ১৯৯৮ সালে চ্যাম্পিয়ন্স ট্রফি এর প্রথম আসরে চ্যাম্পিয়ন হয় সাউথ আফ্রিকা। আপনারা জানলে অবাক হবেন যে গত ২০ বছরে আইসিসি এর সব ইভেন্টগুলোতে হট ফেভারিট দল ছিল সাউথ আফ্রিকা, কিন্তু তাদের দলে এত তারকা খাসা খেলোয়াড় থাকতেও ২০ বছরে আইসিসি এর কোনো ইভেন্টে শিরোপা জিততে পারেনি তারা। সাম্প্রতিক শেষ হওয়া টি-20 বিশ্বকাপে ফাইনালিস্ট হয়ে অশ্রু ভেজা চোখে বিদায় নিয়েছে তারা। বর্তমানে দুর্দান্ত ব্যাটিং ও বোলিং লাইন আপ নিয়ে ভালো ফর্মে আছে প্রোটিয়ারা, তাই ২০২৫ চ্যাম্পিয়ন্স ট্রফি জিতার জন্য তারা এগিয়ে রয়েছে। ৩. নিউজিল্যান্ড। আফ্রিকার পরে চ্যাম্পিয়ন্স ট্রফি এর দ্বিতীয় আসরে চ্যাম্পিয়ন হয় নিউজিল্যান্ড। নিউজিল্যান্ড হলো বর্তমান বিশ্বের সবচেয়ে আনলাকি দল। তারাই একমাত্র দল যারা বারবার সেমিফাইনাল ও ফাইনালে উঠে হেরে যায়। তবে ওয়ানডেতে বর্তমান বিশ্বে তারা হট ফেভারেট ও শক্তিশালী দল। তাদের দলটার যেমন রয়েছে ব্যাটিং, ঠিক তেমন রয়েছে বোলিং। তাই সব কষ্ট ভুলে ২০২৫ চ্যাম্পিয়ন্স ট্রফি জিততে চায় নিউজিল্যান্ড। ২. ভারত। আইসিসি এর যে কোনো ইভেন্টেই ভারত সবসময় শক্তিশালী দল। দুইবার তারা চ্যাম্পিয়ন্স ট্রফি জিতেছে। ২০২৩ ওয়ানডে বিশ্বকাপে টানা ১০টি ম্যাচ অপরাজিত ছিল তারা। ওয়ানডে বিশ্বকাপ না জিতলেও এবারে টি-20 বিশ্বকাপ ভারত জিতেছে। শুধুমাত্র চ্যাম্পিয়ন্স ট্রফি জিতার জন্য তাদের দলে বিরাট, রোহিত ও জাদেজারা টি-20 থেকে বিদায় নিয়েছে। তাই বোঝাই যাচ্ছে তারা ২০২৫ চ্যাম্পিয়ন্স ট্রফি জিততে চায়। ১. অস্ট্রেলিয়া। বর্তমান ক্রিকেটের তিন ফরম্যাটেই সবচেয়ে সফলতম দল অস্ট্রেলিয়া। ওয়ানডেতে ৬টি বিশ্বকাপ ও ২টি চ্যাম্পিয়ন্স ট্রফি সহ ভুরি ভুরি সাফল্য রয়েছে তাদের। ওয়ানডে ফরম্যাটে শক্তিশালী ভারতও তাদের ভয় পায়। তাদের দলে যেমন রয়েছে বোলিং, ঠিক তেমনি রয়েছে ব্যাটিং। সারা বিশ্ব এক বাক্যে মেনে নিবে যে ২০২৫ চ্যাম্পিয়ন্স ট্রফি জিতার দৌড়ে এক নম্বরে থাকবে অস্ট্রেলিয়া।